দুসরা বয়ান শঙ্কুনি কইনার। আর এক বয়ান ভাই তাতে কর মন, শঙ্কুনি কইনার কিছু লেখিমু এখন। শঙ্কুনি যেই কইন্যা যেছা শঙ্কের মুড়া, মরদ যার বালা হয় তিরি পায় বুড়া। আইতে খাটে যাইতে খাটে যেই করাতের ধার, বীণা শুনি কহে কথা মাগিয়া ফুলের হার। বীণা শুনি কহে কথা মধুর রসবাণী, কাল নাগ হইয়া মর্দে লইয়াছে পরানি। বুঝাইলে না বুঝে কইনা উল্টা পানি বায়, পাপের বড়া ভরিয়া দিল সদাগরের নায়। বুঝাইলে না বুঝে তিরি উল্টা তার মন, ডাকাইতের হাত যেন সাউদের মরণ।